আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আমাদের খেতে চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ক্ষেতের মধ্যে বিভিন্ন প্রকারের সবজি কিন্তু আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মিষ্টি কুমড়া। আর এটা যদি দেখেন, এটা কিন্তু লাল শাক ছিল, এটা না খেয়ে বীজ করার উদ্দেশ্যে এগুলোকে রেখে দিয়েছি। এগুলো যদি বীজ হয় আবার আমরা খেতে বুনতে পারবো, যার কারণে আমরা এগুলো রেখে দিয়েছি। কিছু ছোট আছে, বড় আছে। আর এই পাশেই কিন্তু সবুজ শাক একসাথে, কিন্তু লাল শাক সবুজ শাক একসাথে বোনা ছিল। আমরা কিছু খেয়েছি, আর খাওয়ার না খাওয়ার কারণে কিন্তু এগুলো এত বড় বড় হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মিষ্টি কুমড়ো গাছ, এখানে মিষ্টি কুমড়ো কিছু কিছু ধরে আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা যদি করি, এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের সবজিগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। অনেক বড় হয়ে যাওয়ার কারণে এই সবজিগুলো এখন আসলে বীজের উদ্দেশ্যে রেখে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মিষ্টি কুমড়া, এটা কিন্তু মিষ্টি কুমড়া, এটা পাকানো হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একেবারে সুন্দর সবজি, সতেজ, একেবারে সতেজ। এই ধরনের সবজি কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। বা এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আরো আস্তে আস্তে ধরছে। এই পাশে এর মধ্যে কিন্তু ক্ষীরা ছিল, ক্ষীরা গাছগুলো নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ক্ষীরা গাছের বয়স শেষ হয়ে যাওয়ার কারণে ক্ষীরা গাছ নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে ক্ষীরা এখন আর ধরছে না। আপনারা যদি এ পাশে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আরও কিন্তু বড় মিষ্টি কুমড়া রয়েছে এখানে। এগুলো কিন্তু পাকার উদ্দেশ্যে রেখে দেওয়া হয়েছে, যাতে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। বা পাকা মিষ্টি কুমড়া যদি বাজারে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু বেশি চাহিদা, যার কারণে কুমড়োগুলো কিন্তু পাকানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের সবজি। আমি মনে হচ্ছে যে প্রকৃতির মাঝে হারায় গেছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে সবজি ক্ষেত, আসলে সবজি খেতে আসলে মনটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এই আমাদের সবজি ক্ষেত। আমরা চেষ্টা করি পিওর সবজিগুলো সংগ্রহ করার জন্য। বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে আছে। আপনারা এখানে যদি মিষ্টি কুমড়োর পাতাগুলো দেখেন, এখানে কিন্তু এখনো মিষ্টি কুমড়া ধরছে। এই মিষ্টি কুমড়া খাওয়া যায়, মিষ্টি কুমড়োর পাতা খাওয়া যায়, মিষ্টি কুমড়োর এই ডুগা বলে ডুগা খাওয়া যায়। আসলে মিষ্টি কুমড়োর কোনো কিছুই বাদ যায় না। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে লাইক করে দেবেন।